ডিকশনারির পাতায় যেখানে মেয়েদের জন্য ছুটির দিন বলে কোনো কিছু উল্লেখ করা নেই, ছুটির দিন বলে মেয়ে বলো বাড়ির গৃহিণী বলো কারোরই কোনো দিন নেই। আমরা হচ্ছে বিনা বেতনের চাকরি করি, তাই আমাদের কিন্তু কোনো ছুটি নেই। যারা সরকারি চাকরি করে কিংবা বেতনের চাকরি করে তারা হয়তো সপ্তাহে একদিন হলেও ছুটি পায় বন্ধুরা, কিন্তু আমরা বিনা বেতনের চাকরি করি তো তাই আমাদের ছুটির দিন বলে কিছু হয় না। আর ছুটির দিন যেন কাজ আরও থামতেই চায় না, যেন কাজ বেড়েই চলে। তো চলো বন্ধুরা, এই বিষয়ে আজকে একটু কিচ্ছু আলোচনা হবে তোমাদের সাথে, তার আগে পরিচয়টা সেরে ফেলি। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবারও নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো প্রতিটা দিনের সকালটা আমি চেষ্টা করি একটু অন্যরকম করে নিয়ে আসার জন্য। তো হয়তো কোনো রকম তোমাদের মন মতো হয়ে উঠতে পারে না, তার জন্যই আর তোমরা কেউ ভিডিও ঠিকঠাক দেখছো না বা ভিডিওতে সেরকম ঠিকঠাক ভিউজ হচ্ছে না। তো জানি না কেন এরকম হচ্ছে বন্ধুরা। তো তোমরা চেষ্টা করব তোমাদের মন মতো ভিডিও বানানো, একটু নিত্য নতুন অন্যান্য রকম ভিডিও বানানো। তার আগে বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো ভিডিওটা স্টার্ট করি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা এইভাবে ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। আর এই যে দেখো সকাল সকাল আজকে কিন্তু তোমাদের সাথে কোনো আশিবাসি কাজ না, সকাল সকাল উঠে নিয়ে আগে গাছের পরিচর্যা করতে শুরু হয়ে গেছে। তো এই কদিন বৃষ্টি ছিল, পরপর বৃষ্টি হচ্ছে থামছে, গাছগুলোকে সেভাবে কোনো যত্নও নেওয়া হচ্ছে না। আর গাছগুলো এক জায়গায় জগা খিচুড়ি হয়ে গেছে। তো এক এক জায়গায় জায়গায় যদি গাছ একসাথে থাকে না অতগুলো, তো সেই গাছগুলো ঠিকঠাক বাড়তে চায় না। তার জন্য আজকে সকালবেলা উঠে, যেহেতু আজকে আমার কোনো রান্নার চাপ নেই, তার জন্য কিন্তু উঠে নিয়ে আমি এদিকে গাছগুলো পরিচর্যা করতে পারলাম। কারণ আজকে আমাদের নিমন্ত্রণ আছে, সেখানে আমি মাম্মাম গুগল যাবো, তোমার দাদাভাই যাবে না, ও মার কাছে খেয়ে নেবে। তার জন্য আমার যেহেতু রান্নার চাপ নেই, তাই আমি অন্যান্য কাজগুলোকে বের করে নিয়েছি। আর এদিকে দেখো সব জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচছি, গাছের ফুল গাছের চর্চাগুলো করলাম, এইবার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সমস্ত কাজ। এই যে বললাম আমরা হচ্ছে ডিকশনারি পাতায় আমাদের বাড়ির গৃহিণীদের জন্য সত্যি বন্ধুরা কোনো ছুটি লেখা নেই, উল্লেখ করা হয়নি। আমরা বিনা বেতনে চাকরি করি বলে আমাদের কিন্তু দেখো আমাদের কিন্তু কোনো পারিশ্রমিক এর বিনিময়ে পাওয়া যায় না। কিন্তু এই কাজগুলো যদি আমরা পরের বাড়ি করি তাহলে কিন্তু এর বিনিময়ে আমরা পারিশ্রমিক পাই, কিন্তু নিজেদের সংসারে পাই না, কারণ নিজেদের সংসার তো আমরা ভালোবেসে করি, তাই না? আর সংসার তো আমাদের, তাই আমাদের সমস্ত কাজ কিন্তু ভালোবেসেই করতে হবে। আর পরের বাড়ি যেটা করতে যাই সেটা হচ্ছে আমাদের পেশা। তো আমরা কর্ম করি, সবাই কেউ না কেউ কোনো না কোনো কর্মের সাথে যুক্ত আছে। যেমন আমি কর্ম করি, আমি আগে এক কর্ম করতাম, এখন আমি আর এক কর্ম করি। তাই কর্ম কখনো কারো কাছে কোনো দিনও ছোটো হয় না বন্ধুরা। তো যে যাই কর্ম করুক না কেন, আর আমি সবসময় গর্ববোধ করি, বুক ফুলিয়ে আমি বলি, আমি আমার ছেলে মেয়েকেও সবসময় একটা জিনিস শেখাই যে সবসময় গর্ববোধ করবে, যেটা তুমি করো, তোমার বাবা যে কাজ করে, সে মুচি হোক, ম্যাথর হোক, যাই হোক না কেন, তুমি সবসময় সেটা গর্ববোধ করে বলবে সবার সামনে, কখনো লুকোবে না। কারণ তোমার বাবা যে কাজটা করে সেটা তোমাদের জন্য করে, আজকে তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য করে, তাই কখনোই কোনো কাজ ছোটো নয়। আর আমার সন্তানরা বলে না, প্রতিটা সন্তানই কিন্তু তার বাবা মার জন্য সবসময় গর্ববোধ করে, কখনোই কিন্তু তারা আড়াল করে না। যে আড়াল করে সে হচ্ছে সন্তান বলে তাকে মানা হয় না। কারণ সন্তান যদি তার বাবা মা কাজ করে বলে সেটাকে লুকিয়ে রাখে, সেটা তাকে সন্তান বলা যায় না বন্ধুরা। এর জন্য কেউ রাগ করো না, দেখো যেটা বাস্তব কথা সেটাই আমি বললাম। কারণ আমাদের এখানে একজন হয়েছিল যে তার বাবা আমার ননদ আর আমার মানে সেই মেয়েটা এক বন্ধু ছিল, তো ওরা দুজনে মিলে যাচ্ছিলো ঘুরতে। তোকে একজন জিজ্ঞাসা করেছিল যে তোমার বাবা কী কাজ করে? ওর বাবা রিক্সা চালায়, কিন্তু ও বলেনি, বলেছে চাকরি করে। আমার ননদকে জিজ্ঞাসা করেছে, তখন আমার ননদ বলেছে না বাবা হকারি করে। তাহলে এই যে আমি সত্যি কথাটা বললাম, এ থেকে আমার বাবা ছোটো হয়ে গেল? কখনোই না। কারণ আমার গর্ববোধ হলো বা বাবা আমায় নিয়ে গর্ববোধ করবে যে আমার মেয়ে সবসময় সৎ পথে সৎ কথা বলে, কোনো মিথ্যে দিয়ে কখনো কিছু ঢাকতে চায় না। তাহলে এই যে আমার শ্বশুরের বুকটা গর্বে ভরে গেল, এরকমই প্রতিটা সন্তান যেন তার বাবা মার জন্য গর্ববোধ করে, আর তার বাবা মারাও যেন তার সন্তানদের জন্য গর্ববোধ করে, এটাই আমি চাই বন্ধুরা। আর এই বার্তাগুলোই তোমাদের কাছে ছড়িয়ে দিতে চাই। আর ওই যে বললাম, আমাদের তো কাজের কোনো ছুটির দিন নেই, আর বিশেষ করে আমার তো কোনো কাজের দিনে ছুটি হয়ই না। আগে যাও রবিবার বলে আমার কোনো দিন ছিল, হয়তো একটু ছুটির দিন কিংবা ঘুরতে যাওয়া, ঘরের অন্যান্য কাজ, অনেক রকম কিছু ছিল আমার জীবনটা। তো পাল্টে গিয়ে সেটা অন্য মোড়ে চলে এসছে। তো তাই নিয়ে আমি কখনো কোনো কষ্ট পাই না, কেন আমি কাজ করতে সবসময় ভালোবাসি, কাজের মধ্যে নিজেকে ব্যস্ত করে রাখতেও ভালোবাসি। আর এখানে দেখো সব কাজকর্ম সেরে নিয়ে কাজে গেছি, একটা কাজ সেরে এসে আবার বাড়ি চলে এসেছি। এসে নিয়ে যে ছোবাগুলো কেটেছিলাম না, একটু ভেজা ভেজা ছিল, এইগুলোকে ভাবলাম কি একটু ছাদে রোদে দিয়ে দিই, তাহলে রোদে দিলে একটা কড়া রোদে কিন্তু শুকিয়ে যাবে। তো এইভাবেই কিন্তু কাজগুলোকে খুঁজে খুঁজে বের করে আমাকে করতে হয়, কারণ আমি গৃহিণী আর আমার সংসারে আমি প্রতিটা কাজ সুন্দর করে ভালোবেসে করি। তাই সংসারে কোন জিনিসটা কখন কী প্রয়োজন, কী লাগবে কী লাগবে না, সমস্তটাই কিন্তু আমাকে খেয়াল করতে হয়। যতই আমি বাইরে কাজ করি না কেন, সমস্ত দিক কিন্তু এইভাবে মেনটেন করে চলি। তো জানি না কতটা কী করতে পারি, তো চেষ্টা করি নিজের সবটুকুনি দিয়ে আমার সংসারে বলো বাইরে বলো সমস্ত কিছু, প্রতিটা যেখানে আমি কাজ করি তারাও যেন কখনো আমাকে কিছু বলতে না পারে, তার জন্য তাদের বাড়িতেও চেষ্টা করি সম্পূর্ণটা দিয়ে রান্না করার, কাজ করার। তো চেষ্টা করি আর সেটা সফল হই আশা করি। তো এদিকে দেখো এসে নিয়ে গোগলকে আবার ছাতুও গলিয়ে দিলাম। গোগলকে বললাম বাবা খেয়ে নে, খেয়ে নিয়ে আবার কাজে যাবো আমি। আর এখানে দেখো চামচ নিয়ে কী যেন করছে, আমাকে বলছে মা দেখো জলটা কী সুন্দর পড় দাও, দিতে থাকো রক্ত, আমি খালি দেখ। এই
এ না মেডেলটা
আরে ফ্রিতে একটা কন্টেনার পেয়েছে, বোঝো না কেন তুমি? আমি থাকলে তো বলতাম আরো বেশি করে দিতে, আর তোমারও পাঠিয়ে দিতাম আমি, যাতে তুমি যদি আসতে আর একটা কন্টেনার পাইতা, সুবিধা হয়তো।
মেডেল মেডেল পরে বস, মেডেল পরে বসে থাকো,
হ্যাঁ, আমার জিনিসপত্র রাখতে পারতাম এর মধ্যে।
ওটা মেয়ে দিচ্ছে।
ওই তো মেডেলটা পরে বসে থাকো।
ব্যাগটা দেখো শোনা, ব্যাগটা কি সুন্দর, দেখো দেখি দেখি দেখো, এই মাজা দিচ্ছে।
ওমা দিদুন,
এইগুলো দিয়েছে, কিশমিশ দিয়েছে, কোথা থেকে দিয়েছে?
হ্যাঁ, এই তো পেস্তা কিশমিশ,
বাবার
মা।
এই যে বাবার দেওয়া তো, এই যে কিশমিশ, এই যে পেস্তা,
অর্ধেকটা দিয়ে দেবা, অর্ধেকটা অর্ধেকটা করে বাবারে দিয়ে দেবো, অর্ধেকটা ওরা দুটো যাবো না, থাক।
এই যে একটা সন্দেশ খায় ভালো হয়েছে দেখো।
আর এদিকে আমি কাজ থেকে বাড়ি ফিরেছি, এমনি মাথা গরম আছে, রোদের মধ্যে কাজ করেছি, মাথা যন্ত্রণা করছিল, বড্ড রোদ ছিল আজকে বাইরে। আবার হঠাৎ দেখি বৃষ্টি এসছে, আর বৃষ্টি এসে দেখে আমি বলি যা বাইরে তো সব জামা প্যান্ট মা তুলেছে, কিন্তু মা তো ছাদে যেতে পারবে না, মার পায়ে ব্যথা, ছোবাগুলো সব ভিজবে, তো ছোবাগুলো সব ভিজে গেছে। তার মধ্যে তোমার দাদাভাই মাম্মামকে আনতে গেছে, মাম্মাম বাড়ি ছিল না, মামা বাড়ি গেছিলো, যেহেতু নিমন্ত্রণ যাবে আমার সাথে। তো এসে নিয়ে দেখছি যে সব কিছু জিনিসপত্র নিয়ে ওখানে বসেছে। আমি বলি, কিসের মেলা বসেছে? তো দেখছি কি তোমার দাদাভাই আবার রক্ত দিয়ে এসছে। আমি তো যা তা মুখ করেছি, আরে খালি রক্ত দেয় দু মাস তিন মাস পর পর, বলো গিফটের গিফট দেবে যেখানে থেকে ভালো সেখানে গিয়ে রক্ত দিয়ে চলে আসবে। ও খুব গিফটের নেশা, জানি না কেন, বলে কি তোমারই তো সংসারে কাজে আসবে। আমি বলি, ও সংসারে কাজে আসবে এইভাবে। তো এই দেখো রেডি হয়ে নিয়েছি আমরা, মাম্মা মামি আর গুগল সামনে আছে। মাম্মাম গেটটা দে, গেটটা দে। দিয়ে এখন আমরা যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি। তো চলো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে গিফট নিয়ে নিয়েছি হাতে, তো চলো যাই গিয়ে। আর টিপ খুঁজে পাইনি কোথাও, তিনটে বেজে গেছে, এরপর আর কখন যাবো বলো, মেঘ করে গেছে, ওই জন্য টিপ ছাড়াই যাচ্ছি। তো চলো যাই, তারপর দেখা হবে আবার। তো যেটা বলছিলাম, তারপর আমি বললি কি তুমি আমার সংসারে কাজে লাগবে তার জন্য তুমি এরমভাবে বলছো, তাহলে আমার জিনিস কি আমি পরে কিনতে পারবো না?
ও লাল লাল এই পাশে। চ চ চ চ চ চ।
আজকে রক্ত দিতে দিতে তোমার যদি কোনো শরীর খারাপ হয়, বলে কি ডাক্তার বলেছে রক্ত দিলে কিছু হয় না, শরীর ভালো থাকে। আমি ঠিক আছে তাহলে এবার এক জায়গায় যাও, গিয়ে পুরো রক্তটাকে বলো শরীর থেকে বের করে নিতে, তাহলে আর মাঝে মাঝে গিয়ে দিতে হবে না। কিন্তু বন্ধুরা রক্ত দিলেও আমি কোথাও দেখিনি যে এরকম সুন্দর খাবার দাবার বলো জিনিসপত্র দেয়। আজকে প্রচুর জিনিসপত্র দিয়েছে, তোমার কাজু বাদাম, কিশমিশ, পেস্তা, আমন্ড, লেবু, আপেল, কলা, সন্দেশ, ফ্রুটি, ব্যাগ, আবার একটা বাস্কেট, সমস্ত কিছু দিয়েছে। সবটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে দেখো চলে এসেছি, আমি যে বাড়ি কাজে যাই সেই বাড়ি দিদিভাইয়ের মেয়ের জন্মদিন, তো সেখানে গেছিলাম। তো এই প্রিন্স, এটা হচ্ছে একটা আমাদের ব্যান্ডেলের নাম করা হোটেল, মানে রেস্টুরেন্ট, প্রিন্স রেস্টুরেন্ট। তো সেখানে আমার মাম্মাম বলে, মা কোনোদিনও ভাবতে পারিনি যে আমরা হয়তো এখানে আসতে পারবো, তো আজকে আসতে পেরেছি। তাই বলছে মা আমার একটা অনেক বড় স্বপ্ন পূর্ণ হয়েছে। মানে সবাই বলতো প্রিন্স হোটেল এই প্রিন্স এই, তো ও শুনতো, তাই বলতো মা কোনোদিন তো। আর প্রিন্স মানে সত্যি কথা বলতে এখানকার এলাহি ব্যাপার, সব বড় লোকদের বড় বড় ব্যাপার। তো আমাদের তো বুঝতেই পারো আমরা যখন মধ্যবিত্ত পরিবারে বসবাস করি তাহলে আমাদের কত কিছু ফেস করতে হয়। তো তার জন্য আমাদের তো আর সেইভাবে কোনো এলাহি ব্যাপারে নিমন্ত্রণ করবে না। তো সেখানে দিদি করেছে, ভালোই লাগলো। সত্যি কথা বলতে আজ কাজ করি বলে লোকে যে কাজের বাড়ির লোকের মতো ব্যবহার করে না, এটা আমার খুব ভালো লাগে। আর সবাই যে সমান হয় না এটাও ঠিক, সবাই যে খারাপ ব্যবহার করবে তাও না। আমি গেছি পরে বলছে যে সোমা ঠিকঠাকভাবে খেয়েও, ছেলে মেয়েকে ঠিকঠাকভাবে খাইও। আবার আমার মাম্মাম গোগলকে বলছে যে বাবা তোমরা ঠিকঠাক খেয়েও, হ্যাঁ, কারণ উনিও তো ব্যস্ত, ওনার লোকজন আসছে, ওনাকে তাদেরকে অ্যাটেন্ড করতে হচ্ছে সমস্ত কিছু। আমি ঠিক আছে দিদি তুমি যাও। তাও দাদাভাই বলছে যে ঠিক আছে খেয়ে নাও, বসো ছেলে মেয়ে নিয়ে। আবার যাওয়ার সঙ্গে সঙ্গে দিদি বলছে যে ওনার ছেলেকে যে ওদেরকে তিনজনকে কেক দে। আমরা তো অনেক পরে গেছি, তিনটে নাগাদ গেছি, কেক কাটারও সব হয়ে গেছে।
তারপরে যে বাড়ি এসেছি আর খাই যে খাসির মাংসের বিরিয়ানি, বুঝতেই পারছো খাসির মাংস তো আমার একদমই খাওয়া বারণ। আর যেহেতু খাসির মাংস বিরিয়ানি দিয়েছে, এক পিস পড়েছে পাতে, এবার খেয়েছি, খেয়ে আমাদের শরীর কি কষ্ট লাগছে। প্রথমে গেলাম তোমার কাক এসে দিল তোমার ডিমের ডেভিল, স্যালাড, তারপর তোমার চাটনি মানে সস, তারপর বিরিয়ানি আর চিকেন চাপ, চাটনি, মিষ্টি, পাঁপড়, সন্দেশ, আইসক্রিম, পান মশলা, এই কী বলে ওটাকে হাজমোলা, সমস্ত কিছু দিয়েছে। সঙ্গে জল তো দেবেই, জল দিয়েছে, তারপর টিস্যু পেপার দিয়েছে, সমস্ত কিছু খেয়ে দিয়ে এসে এবার তো আর শরীর দিচ্ছে না, আইঢাই আইঢাই করছে। তারপর কিছুক্ষণ শুয়ে রইলাম, দিয়ে আবার বিকেলবেলা কাজে গেলাম। তো অনেকটা রাত করেই গেছি, ছটার পরেই গেছি। আর বৃষ্টিও পড়ছিল বড্ড, যেতে ইচ্ছে করছিল না। ওই যে কর্ম তো করতেই হবে তাই না। আর এই যে বললাম ছুটির দিন বলে কিছু নেই আমার, রবিবারই হোক আর শনিবারই হোক আর শুক্রবারই হোক। তারপরে এই যে আবার ঘরের কাজ, জলের বোতলগুলো তোমার দাদাভাই ভরে দিয়েছিল, ওগুলোকে আবার জায়গায় নিয়ে রাখলাম। কত সুন্দর সুন্দর ছোটো ছোটো জলের বোতল, তো কাজের বাড়ি কাকিমা ফেলে দিচ্ছিলো, আমি বলছি ফেলো না কাকিমা, আমাকে দাও, বোতলগুলো খুব সুন্দর লাগছে। তো সেগুলোকে ধুয়ে ঠুয়ে আবার জল ভরে রেখেছি, দেখতে বেশ সুন্দর লাগছে। এই যে বিকেলের বাসন মাজার জন্য সব জল টল ভরে রাখলাম। তারপরে যে তোমার দাদা ভাইয়ের আমি মিলে সব সকালে যেগুলো এনেছিলো ওগুলো তো আর গোছানো হয়নি, ওগুলোকে গুছিয়ে রাখতে হবে। আর এই কন্টেনারটা দিয়েছে, কন্টেনারটা দিয়ে না আমার খুব সুবিধাই হয়েছে, কারণ আমাকে বিস্কুটের প্যাকেটগুলো এদিক ওদিক রাখতে হতো। আর এত ইঁদুর হয়েছে না, ইঁদুরের মানে জ্বালায় আর পারছি না। তারপরে সব কিছু দেখো ওখান থেকে যা যা ছিল সমস্তটা বের করেছি, করে আবার সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এখানে তোমার দাদাভাই একটা পেস্তা বাদাম নিয়েছে, খুলতে খুলতে আর পারছে না, আমায় বলছে খুলে দাও। আমি কেন এত কিছু বড় একটা পেস্তা বাদাম খুলতে পারো না? তো আমি আবার লাস্টে খুলে দিলাম আর বিস্কুটগুলোকে ওর মধ্যে রেখে দিলাম। আর মাম্মামকে তোমার দাদাভাই আনতে গেছিলো, আমার ভাইও আজকে ক প্যাকেট বিস্কুট দিয়ে দিয়েছে, তিন চার প্যাকেট বিস্কুট। ও তো বিস্কুটের কাজ, বেকারি বেকারি বিস্কুট, বেকারি বলতে বেকারি বিস্কুট সব দোকানে দোকানে সাপ্লাই দেয়। তো সেখান থেকে আমাদের জন্য তিন চার প্যাকেট বিস্কুট দিয়ে দিয়েছিলো। যখনই যাই না কেন ভাই বিস্কুট দিয়ে দেয়। তারপর মা এক প্যাকেট দুধ দিয়ে দিয়েছে, ঘরে দুধের মানে আমাদের বাড়িতে দোকান আছে মুদিখানা, ও দুধও দিয়ে দিয়েছে এক প্যাকেট, সেগুলো ফ্রিজে ভরে দিয়েছি। আর এখানে সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়েছি, বাবার জন্য আবার কিছুটা দিয়ে এসেছি। এবার দেখো অনেক সময় আমরা হয়তো ভেজালাম, তখন তো বাবা খেলো না, ওর জন্য বাবার ঘরে দিয়ে আসলে কি বাবা নিজের মন মতো করে ভিজিয়ে খেতে পারবে। সমস্তটাই দেখো যা যা ছিল সমস্তটা হাফ হাফ করে বাবাকেও দিয়ে দিয়েছি, মাম্মাম গোগলের জন্যও রেখে দিয়েছি। আর এখানে বসেছি মাম্মামের ড্রেস ঠিক করতে, কারণ কালকে থেকে আবার স্কুল চালু হয়ে যাবে। তো ওড়নাগুলোকে ভালো করে সেট করে রেখে দিতে হবে, কারণ ওই সময় না খুব তাড়াহুড়ো থাকে, মেয়ে তাড়াহুড়োর মধ্যে করে উঠতে পারে না। তার জন্য বলছে মা আমি চুড়িদারটা পরছি, তুমি আমাকে ওড়নাটা সেট করে রেখে দাও, তাহলে আমি হট করে পরে নিতে পারবো, অসুবিধা হবে না। তাই ওকে আমি দেখো ওড়নাটা সেট করে সব ড্রেসটা ঠিকঠাক করে রেখে দিচ্ছি। তারপরে যাব রাতের রান্না। আর যেহেতু দিনের বেলা ওইসব খেয়েছি, বাড়িতেও মা আজকে মানে স্টমাক মেটে গলা এগুলো রান্না করেছিলো, মানে গুর্দা মেটে আর কচু বাটা ফাটা হ্যাড্ডা বাটা করেছিলো। আমি তাহলে একবেলা এখন তো ডাল সেদ্ধ আলু সিদ্ধ করি, ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে, তো সেটাই করেছি। সেটাই সবাই মিলে ঘি আলু সিদ্ধ কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি। খাবারটা কিন্তু খেতে ভালোই লাগে, আর মাম্মাম তো খুব ভালোই বাসে, গোগলকেও খাইয়ে দিয়েছি লঙ্কা ডলে, আমরাও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে তারপর যা কাজ থাকে, ঘর গুছানো, বিছানা পরিষ্কার করা, সমস্তটাই করে নিয়েছি।
আর ওই যে বললাম আমাদের তো কোনো ছুটির দিন কিছু নেই, তাই একটুখানি যে বসে বিশ্রাম নেবো তারও কোনো উপায় থাকে না। আর আমি তো দিনের বেলা অতটা কাজ করি, যেহেতু সারাদিন দেখো আজকে রান্নাঘরে সারাদিন ঢুকতেই পারিনি, যেখানে এক একদিন আমাদের বাড়ির মহিলাদের সারাদিন রান্নাঘরে কেটে যায়, সেখানে আজকে আমি রান্নাঘরে ঢুকতেই পারিনি। সকাল দিয়ে শুধু একটু গোগলের জন্য খাবার করেছিলাম তখন। তারপরে এই যে এখন রান্নাঘরে ঢুকেছি, রান্নাঘরটাও পুরো পরিষ্কার করছি। পরিষ্কার বলতে বাসনপত্রগুলো গুছিয়ে রাখা, কারণ বাসনগুলো এদিক ওদিক ছিটিয়ে থাকলে দেখতেও তো ভালো লাগে না, ওই জন্য বাসনগুলোকে সব ছিটিয়ে নি, মানে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, কারণ এইগুলো তো একটা বড় কাজ, তাই না, এগুলোও তো করতে হয়। এবার রান্না বান্না করবো, সমস্তটাই করতে হবে। তো চলো বন্ধুরা, এইভাবেই কিন্তু আজকের ভিডিওটা আমি শেষ করছি, আর বেশি কিন্তু ভিডিওটা বাড়াবো না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমাদের ডিকশনারি খাতা যখন তৈরি, ডিকশনারি যে বই বুকগুলো হয় যেটা তৈরি হয়েছিল, তখন আমার মনে হয় বাড়ির মেয়েদের জন্য বা গৃহিণীদের জন্য কোনো কিন্তু ছুটি বলে কিছু উল্লেখ করা ছিল না। যেমন যমরাজের খাতায় যখন তোমার জন্ম হবে তখন তোমার সমস্ত কিছু এই তিন কপালের মধ্যেই কিন্তু লিখে দেবে, তো তেমনই ওই ডিকশনারিতেও মনে হয় আমাদের জন্য সবটা ভুলে গেছিলো। আমরা যেন সারাদিন কাজই করে যাব, কাজই করে যাব, ঘুমিয়ে ঘুমিয়েও কাজ করব। অনেক সময় হয় না ঘুমিয়ে ঘুমিয়ে অনেকে বলে যে এই কাজটা করছি ওই কাজটা করছি। আমার বড় তো মাঝে মাঝে আমাকে বলে জানো, যে তুমি ঘুমের ঘরে এগুলো কী বলো, আমি কী বলছি, বলে কাজের কথা বলো। আমি ওই যে আমরা তো বিনা বেতনের চাকরি করি, বিনা বেতনে পারিশ্রমিক ছাড়া কাজ করি, তাই আমাদের তো শান্তি নেই, ছুটি নেই, ছাটা নেই। তোমরা পারিশ্রমিক পাও বলে তোমরা মাসের দিনের শেষে একবেলা হলে শান্তিতে ঘুমাতে পারো। আর আমাদের তো চিন্তা থাকে যে সংসারে কখন কোন কাজটা করব, কখন কি করব কি করব না, যেহেতু ঘর বাইরে আমাদের দুদিকে এক হাতে করে সামলাতে হয়, তার জন্য। আর এখানে তোমার দাদাভাই যে ফুটি পেয়েছিল, বললাম না ফুটিটা ফ্রিজে ছিল, ওটাই বের করে সবাইকে দিল। তো গোগল আবার আমাকে দিতে গেল, বললো মা তুমি দুটো খেও না, আদুর ডোক খাও, খেয়ে আমাকে দিয়ে দাও। তো ওকে দিয়ে দিলাম। এইভাবেই কাটলো আজকে সারা দিনটা আমার। জানি না কেমন লাগলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, good night, love you all বন্ধুরা।